স্ত্রীর কাছ থেকে দুইটা জিনিস চাইতে হয়, কোরআনে আছে। এক হলো মহব্বত চাইতে হয়, ভালোবাসা চাইতে হয়, আরেকটা হলো দয়া মায়া চাইতে হয়। শুধু মহব্বত না, দুইটাই লাগে। আমি দুই হাজার আট সালে বিয়ে করছি, আজকে দুই হাজার তেইশ সাল। আমার এই পনেরো বছরের বিবাহের জীবনে তো আমার স্ত্রী আছে, হালাল স্ত্রী। তো আমি যখন দুই হাজার বিশ সালে মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করে পাও ভাঙ্গা ফেলছি, তখন আমি প্রায় দীর্ঘ ছয় মাসের মতো বিছানায় এক জায়গাতে তিন মাস, প্রথম তিন মাস পড়েছিলাম। হসপিটাল থেকে আইনা আমারে যেখানে রাখছে ওইখানেই আমি পড়েছিলাম। এক সুতা নড়াচড়া করতে পারি নাই। পেশাব, পায়খানা, অজু, গোসল, খানা, খাদ্য সব কিছু এই এক জায়গায়। তো সেই ছয় মাসের লাগাতার আমার রাত দিনের সমস্ত খেদমত দয়া মায়া করে আমার বিবি করছে। এটা রাস্তার নর্তকীর থেকে তুমি পাইতা না, এটা মিলবে না। এজন্য স্ত্রী মানে শুধুই কি না উপভোগের সামগ্রী না, সে ভালোবাসারও জন, দয়া মায়ারও জন। দয়া মায়াও দরকার, দয়া মায়াও দরকার। আজ তুমি যদি চরিত্র নষ্ট করো, অচিরেই তোমার জন্য চরিত্রহীন নারী মিলবে। এটা কোরআনের ওয়াদা, আল্লাহর একবারে ডাইরেক্ট ওয়াদা, ডাইরেক্ট ওয়াদা শুনে দিই। কোরআনের আয়াত শুনেন, এই যে দেখেন আল্লাহ তাআলা কোরআনে বলছেন সূরা নূর, আল খাবিসাতু লিল খাবিসিন, খবিস পুরুষের জন্য খবিস নারী, আল খাবিসুনা লিল খাবিসাত, খবিস নারীর জন্য খবিস পুরুষ। এই ডাইরেক্ট কোরআনের আয়াত, ঠিক কইলেও ঠিক, ঠিক না কইলেও ঠিক। বুঝলেন না? ওটা কোরআনের আয়াত না, এটা ঠিক কইলেও কি ঠিক, ঠিক না কইলেও কি। হ্যাঁ, এই যে অত্তাইয়িবাতু লিত্তাইয়িবিন ওয়াত্তাইয়িবুনা লিত্তাইয়িবাত। রব্বুল আলামিন বলেন, আর পবিত্র পুরুষের জন্য পবিত্র নারী, পবিত্র নারীর জন্য পবিত্র পুরুষ। হ্যাঁ, টিট পর টেট নাকি, ইট মারলে পাটকেল খেতে হয়। তার মানে হলো আজকে তুমি নষ্ট হইলা, ও চিরেই তুমি নষ্টটাই নিতে হইব। এ বেশি দিন লাগতো না, রঙের গুড্ডি কাইটা যাবে, গুড্ডি কাইটা যায় না, এই রঙের গুড্ডি দেখতে দেখতে নাই বন্ধু। এজন্য নষ্ট হইও না। হায়াত লম্বা, আল্লাহ হায়াত দিলে, আল্লাহ যদি বাঁচায় রাখে ষাট বছর, আল্লাহ বাঁচায় রাখলে সত্তর বছর, ফুর্তি করলা তামসা করলা নয়তো সাত বছর, নয়তো দশ বছর যন্ত্রণা ভুগতে হবে, নয়তো চল্লিশ বছর দুনিয়াতেই মিয়া, এরপরে আখেরাত সেটা তো আছেই।
সেটা তো পরের বিষয়, দুনিয়াতেই যন্ত্রণা ভোগ করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। ইসলাম স্পষ্ট, কোরআনের বিধান স্পষ্ট, শরীয়তের বিধান স্পষ্ট। একজন নারী কেমন নারী বিয়ে করবে, একজন পুরুষ ওইখান থেকে শুরু করে সন্তান গঠন সহ পুরা জিন্দিগির সমস্ত দিক নির্দেশনা, সংসারের সব কিছু আলাদা আলাদা করে পার্ট টু পার্ট আল্লাহর কসম আল্লাহর নবী বলে গেছেন, নবীজি বলে গেছেন। একটি স্ত্রী শুধুই কেবল স্ত্রী না, একজন বিবি মানে শুধুই কেবল সিনজিত লইয়া বেডিরে মার্কেটে করুন না। একজন স্ত্রী মানেই শুধু রাত কাটানো না, একজন স্ত্রী মানে একটি প্রজন্ম, একটি সংসার, একটি ফ্যামিলি, একটি বংশ গঠন। এর সাথে অনেক কিছু জড়িত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শুনেন, কোরআনুল কারীমের একটা আয়াত আছে, মজার একটা আয়াত শুনেন। কোরআনে একটা আয়াত আছে, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ তাআলা বলেন, যেই ব্যক্তি স্বর্ণ এবং রৌপ্য জমা করে অতঃপর তা আল্লাহর রাস্তায় ব্যয় না করে, খরচ না করে, মানে যাকাত দেয় না, দান করে না, সাদাকা করে না, শরীয়তের হক আদায় করে না, সম্পদের মধ্যে, স্বর্ণরৌপ্য টাকা পয়সার মধ্যে, আল্লাহ বলে ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, হে নবী আপনি তাদেরকে মর্মান্তিক পীড়াদায়ক ভীষণ আযাবের ভয় দেখান, এটা জাহান্নামের আযাবের ভয় দেখান। এই আয়াত যখন নাজিল হইছে, কথাটা খেয়াল করেন, সাহাবীরা বুঝছে স্বর্ণ রৌপ্য জমা করা খুব পছন্দের বিষয় না, কথা বোঝেন নাই? কারণ যদি ঠিক মতো আল্লাহর হক আদায় না করতে পারি টাকা পয়সার মধ্যে, তাহলে আযাব ভোগ করতে হবে। তো সাহাবীরা জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা মুসলমান জমা রাখতে পারি, সংগ্রহ করতে পারি, এরকম নিজের জীবনে অর্জন করতে পারি, এরকম শ্রেষ্ঠ নিয়ামত কি? আমনে কদ্দুর কন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তিন জিনিস। কয় জিনিস? এক নাম্বার লিসানুন যাকির, নবীজি বলছেন যেই জিহ্বা সর্বদা আল্লাহর জিকির করে, এমন জিহ্বা যার অর্জন হয়, এটা ওই মুমিনের শ্রেষ্ঠ অর্জন। দুই, কালবুন শাকের, যে ব্যক্তির অন্তর সবসময় আল্লাহ তাআলার প্রতি খুশি, কৃতজ্ঞ, আল্লাহর ফায়সালা, সুখে থাকি দুঃখে থাকি, কখনো পাইলাম কখনো পাইলাম না, কখনো আনন্দ কখনো বেদনা, কখনো হাসি কখনো কান্না, এই মিলাইয়া আল্লাহর ফায়সালার উপরে সর্বাবস্থায় যে দিলে দিলে খুশি কৃতজ্ঞ, আল্লাহর নবী বলেন এটা শ্রেষ্ঠ সম্পদ।
আর তিন নাম্বার, ওয়াজাউজাতুম মুমিনা তুঈনুহু আলা ঈমানিহি আই দীনিহি। তিন নাম্বার হলো, রসুল বলেন, তৃতীয় কোনো মানুষের শ্রেষ্ঠ সম্পদ একজন মোমেনা নেককার স্ত্রী, যে তাকে দ্বীনের কাজে, ঈমানের কাজে সহযোগিতা করে। একজন পবিত্র স্ত্রী, নেককার নারী শ্রেষ্ঠ সম্পদ, শ্রেষ্ঠ সম্পদ, শ্রেষ্ঠ পুঁজি। আজকে ছেলেরা বাপ, তোমাদেরকে বলি, তোমাদেরকে বলি দোস্ত, আল্লাহ তাআলা কোরআনে বলছে, লা তানকিহুল মুশরিকাত হাত্তা ইউমিননা ওয়ালা আমাতুম মুমিনাতুন খায়রুম মিন মুশরিকা ওয়ালাউ আ'জাবাতকুম। আল্লাহ কোরআনে বলে, কোন মুশরিক, কোন পাপী, কোন নাফরমান, কোন বেহায়া নারীকে বিবাহ করো না, হাত্তা ইউমিন্না, যতক্ষণ না সে পূর্ণ ঈমানের দিকে ফিরে না আসে। আল্লাহ কোরআনে বলেন, ওয়ালা আমাতুম মুমিনাতুন খায়রুম মিন মুশরিকা, একজন নেককার মুমিনা চরিত্রবান পবিত্রা দাসীও স্বাধীন, বিত্তশালী, একবারে সম্পদশালী, সুন্দর চেহারার মুশরিক নাফরমান পাপী।